নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি। আমার নীতিমূলক গল্পের আসর ও ভৌতিক গল্পের আসরে আমার ছোট ছোট ভাই বোন এবং আমার দাদা দিদিদের আরও একবার অনেক অনেক স্বাগত। যিনারা প্রতিদিনের শ্রোতা বন্ধু তাঁদের উদ্দেশ্যে তো অবশ্যই, আর যিনারা আজ নতুন আমার চ্যানেল ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যেও থাকলো অসংখ্য ধন্যবাদ। যিনারা নতুন আমার চ্যানেল ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যে বলবো, আজকের গল্পটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন। তাহলে আমি যখনই যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব সেগুলো সময় মতো আপনারা আপনাদের ফোনে নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে আমরা যে গল্পটা পড়তে চলেছি, গল্পটার নাম হলো পেহেলগাঁওয়ের ঘোড়সওয়ার। লিখেছেন পরেশ দত্ত। গোটা পূব আর পশ্চিম দিগন্ত আড়াল করে রয়েছে আকাশজোড়া পাহাড়ের ঢেউ। মাঝের সমতল উপত্যকায় তুষার গলা জল বুকে নিয়ে খরবেগে বয়ে চলেছে ফেনচ্ছল স্বচ্ছ তোয়া লিডার নদী। প্রথম দেখাতেই ভালো লেগে গেল পেহেলগাঁওকে। জম্মু থেকে ট্যুরিস্ট বাসে পেহেলগাঁওয়ে এসেছি। উঠেছি একটা হোটেলে। দুদিন থেকে শ্রীনগরে যাব। কিছু hotel, tourist lodge, holiday home ও কাশ্মীরি শালের দোকান ইত্যাদি নিয়ে গড়ে উঠেছে ছোট্ট শহর পেহেলগাঁও। লোকবসতি খুবই কম, পথেও লোকজন বেশি নেই। তবে বড় ট্রাক ও মিলিটারি কনভয়ের চলাচল খুব বেশি, দিনে এমনকি গভীর রাতেও। পেহেলগাঁও থেকেই চন্দনবাড়ি হয়ে অমরনাথ যাওয়ার পথ। তুষার তীর্থ অমরনাথ মস্ত বড় তীর্থস্থান। যাত্রী নিয়ে যাওয়ার সময় ঘোড়ার মালিকরাও পাহাড়ি পথে হাঁকে। অমরনাথ জি কি জয়। শ্রাবণ মাস, আর কদিন পরেই শ্রাবণী পূর্ণিমা। লিডার নদীর ধারে ধারে অমরনাথ যাত্রীদের ক্যাম্প পড়েছে।
পেহেলগাঁও এখন ট্যুরিস্ট আর তীর্থযাত্রীদের ভিড়ে মুখর। বিকেলে বেড়াতে বেরিয়ে লিডার নদীর ধারের পাহাড়ি রাস্তায় একটা দৃশ্য রোজই দেখতুম। একটা লালচে আরবি ঘোড়া রাস্তার উপর দিয়ে টগবগিয়ে ছুটে যেত। ঘোড়ার সওয়ারি বছর 12 বয়সের একটা কাশ্মীরি ছেলে। পরনে সাদা চোঙা, লাল জাম্পার। লাগাম ধরে টান হয়ে বসে থাকত বিশাল আরবি ঘোড়াটার পিঠে। অত বড় ঘোড়াটার পিঠে অতটুকু ছেলে! রাস্তার সবাই অবাক হয়ে চেয়ে থাকত। চেয়ে থাকত ঘোড়ার পিঠে তার স্বচ্ছন্দ সাবলীল বসার ভঙ্গির দিকে। ছেলেটিকে দেখে মনে পড়ে যেত রবীন্দ্রনাথের সেই বীরপুরুষ কবিতার কথা। কিশোরটি যেন বীরপুরুষ কবিতার নায়ক। ওর অদৃশ্য মাকে নিয়ে অনেক দূরে কোথাও যাচ্ছে। মা তার চলেছে পালকিতে চড়ে, আর ওই ছেলেটি যাচ্ছে রাঙা ঘোড়ায় পরে টগবগিয়ে মায়ের পাশে পাশে। সে অবশ্য দূরে কোথাও যেত না, লিডার নদীর ধারে ধারে আধ মাইল রাস্তায় বরাবর চক্কর দিত। বাপ যেমন ছোট ছেলেকে পিঠে বসিয়ে ঘোড়া ঘোড়া খেলে, অত বড় তেজি ঘোড়াটাও তার ছোট্ট সওয়ারিকে নিয়ে খুশি মনে টগবগিয়ে ছুটত। দুদিনেই পেহেলগাঁওয়ের সবকিছু মোটামুটি দেখা হয়ে গেল। ছোট শিকারগড়, বড় শিকারগড়ের পাহাড় দেখার পর চন্দনবাড়ি পর্যন্ত ঘুরে এলুম। শ্রীনগরে যাবার আগের দিন হোটেলের ম্যানেজার গোলাম জালাল জিজ্ঞেস করলেন, পেহেলগাঁও কেমন লাগলো বাবুজি? উত্তর দিলুম, ভালো, খুব ভালো। গোলাম জালাল হেসে বললেন, কাশ্মীরের আসল রূপ যদি দেখতে চান শীতকালে আসবেন বাবুজি। আঁতকে উঠে বললুম, শীতকালে তো শুনেছি গোটা কাশ্মীর জম্মু থেকে শ্রীনগর এক কোমর বরফের তলায় ডুবে থাকে, প্রায়ই ধস নেমে রাস্তা বন্ধ হয়ে যায়। গোলাম জালাল বললেন, তা যায়, তবে রাস্তা থেকে বরফ পরিষ্কার করার জন্য হাজার হাজার লোক লেগে থাকে। তখন কাশ্মীরে এলে দেখবেন আশ্চর্য দৃশ্য। সামনের পেছনের পাহাড় সব সাফেদ বরফে ঢেকে যাবে। যেদিকে তাকাবেন দেখবেন শুধু বরফ আর বরফ।
বেশিরভাগ দিন সূর্য ওঠে না, চাঁদও দেখা যায় না। কিন্তু একবার সূর্য উঠলে কয়েক মিনিটের জন্য চারিদিক ঝলমল করে ওঠে। রাতে চাঁদ উঠলে মনে হবে দুনিয়াটা সাদা পরীদের রাজ্য হয়ে গেছে। শীতের কাশ্মীর না দেখলে আসল কাশ্মীর দেখা হবে না আপনার। হেসে বললুম, ইচ্ছে রইল জালাল সাহেব, সুযোগ পেলেই চলে আসব। পরের দিন সকালেই শ্রীনগরে বাস ধরলাম। খাবার পর রাত 10টা নাগাদ হোটেলের বারান্দায় দাঁড়িয়ে দেখলুম শুক্লপক্ষের চাঁদের আলোয় ভেসে যাচ্ছে কাশ্মীর উপত্যকার আকাশ ছোঁয়া পাহাড়ের তরঙ্গ, পাইন ফারের অরণ্য। বিছানায় শুতে যাওয়ার আগে সামনের পথে ঘোড়ার খুরের শব্দে চমকে উঠলাম। দোতলার বারান্দা থেকে দেখলুম আর কেউ নয়, সেই কাশ্মীরি ছেলেটি জ্যোৎস্না রাতে ঘোড়া ছুটিয়ে যাচ্ছে। অবাক হয়ে ভাবলুম, উফ, কি ডানপিটে ছেলে রে বাবা, এত রাত্রে এই শীতে ঘোড়া নিয়ে বেরিয়েছে। হোটেলের ম্যানেজারকে জিজ্ঞেস করলুম, কার ছেলে ম্যানেজার সাহেব? গোলাম উকি দিয়ে দেখে বললেন, ও তো মসুম খান, মোহাম্মদ রফিক খানের ছেলে। ওদের 10টা ঘোড়া। ওর বাবা ট্যুরিস্ট নিয়ে চন্দনবাড়ি যায়, অমরনাথ যায়। বড় হয়ে মসুমও ট্যুরিস্টদেরই নিয়ে যাবে। পরের দিনই পেহেলগাঁও ছেড়ে চলে গেলুম। দিন দশেক পর কাশ্মীর থেকে কলকাতায় ফিরে এলুম, কিন্তু ভুলতে পারলুম না আরবি ঘোড়ার পিঠে চড়া কাশ্মীরি কিশোর মসুমের কথা। রাত্রে চোখ বুজলেই যেন দেখতে পেতুম সাদা চোঙা আর লাল জাম্পার পরা রাজপুত্রের মতো সুন্দর একটি ছেলে লিডার নদীর ধারে রাঙা ঘোড়া ছুটিয়ে যাচ্ছে। বছর তিনেক পর শীতের কাশ্মীর দেখতে মার্চের গোড়ায় পেহেলগাঁওয়ে এসেছি। এবার একা আসিনি, সঙ্গে এসেছে বন্ধু অলোক এবং সুজয়। জম্মু থেকে শ্রীনগর আসার পথে যে অপরূপ দৃশ্য দেখেছি তা কোনোদিন ভোলার নয়।
দুদিকের ছোট বড় পাহাড়ের মাথা থেকে অনেক নিচের খাদ পর্যন্ত শুভ্র তুষারের সুবিস্তৃত শয্যা। আকাশ থেকে মাটি পর্যন্ত এক বিশাল বিস্ময়কর শুভ্র সমারোহ। রাস্তায় দুদিকে জমে রয়েছে হাঁটু থেকে কোমর সমান বরফ। আকাশ ছোঁয়া পত্রশূন্য পাইন ফারের ডালে ডালে, এমনকি টেলিগ্রাফ ইলেকট্রিকের তারেও ঝুলছে শুভ্র তুষার। সমস্ত দরজা জানালা বন্ধ, বাসের মধ্যেও কনকনে ঠান্ডা। জুতো মোজা পরা পা দুটো মনে হয়েছে যেন বরফের সমুদ্রে ডোবানো। বড় বড় বুলডোজার আর রোড রোলার নিয়ে টিডব্লিউডির শত শত কর্মী রাস্তার বরফ সরাতে ব্যস্ত। পেহেলগাঁওয়ে আগের সেই হোটেলেই উঠেছি, তবে ম্যানেজার গোলাম জালালকে দেখতে পাইনি। জিজ্ঞেস করে জেনেছি তিনি এখন শ্রীনগরে। আর একজনকে দেখতে পাইনি, সেই কিশোর ঘোড় সওয়ার মসুম খানকে। কে জানে, এখন সে হয়তো ঘোড়া নিয়ে ট্যুরিস্টদের সঙ্গে। শীতের পেহেলগাঁও সত্যিই অপরূপ। লিডার নদীর দুদিকে সবুজ পাহাড় এখন রূপালি বরফে ঢাকা। শীতে সারা দিন রাতই আকাশ মেঘে ঢাকা, সূর্যের মুখ দেখা যায় না। তাই দিনে রাত্রে ঠান্ডা প্রায় একই রকম। সব সময়ই ঘরে বুখারি জ্বলে। সকাল 9টা 10টার আগে পথে লোকজন দেখা যায় না। ওদিকে সন্ধ্যার আগেই পথ জনশূন্য। নিতান্ত দরকার ছাড়া বড় একটা কেউ পথে বেরোয় না। বন্ধুদের সঙ্গে সারা দিন ঘুরে বেড়িয়ে সন্ধ্যার আগেই হোটেলে ফিরে এসেছি। আগামীকাল বাসে শ্রীনগর ফিরে যাব। শ্রীনগর থেকে প্লেনে দিল্লি চলে যাব। সন্ধ্যার পর হঠাৎ আকাশ পরিষ্কার হয়ে গেল। পূবের তুষার ঢাকা পাহাড়ের মাথায় চাঁদ উঠল। রূপোর পাহাড়ের মতো ঝলমল করে উঠল আশেপাশের পাহাড়। আমরা তিনজন আর দুজন আমেরিকান ছাড়া হোটেলে আর কোনো ট্যুরিস্ট নেই। দোতলা হোটেল প্রায় ফাঁকা। সন্ধ্যার পর থমথমে। পূর্ণিমার আকাশের নিচে নেমে এলো নিস্তব্ধ রাত। কোনো দিকে এতটুকু সাড়া নেই, শব্দ নেই, বাতাস পর্যন্ত থেমে গেছে, যেন এক অপরূপ অবিশ্বাস্য রহস্যময় জগৎ।
প্রচণ্ড ঠান্ডার মধ্যেও জানালার কাঁচের সার্সির ধারে জেগে বসে তুষারমগ্ন কাশ্মীর উপত্যকার চাঁদনি রাতের দৃশ্য দেখছি। তারপর এক সময় বিছানায় ঢুকেছি। বুখারি জ্বালায় ঘরের ভেতরটা বেশ গরম। ঘুমের মধ্যে হঠাৎ এক সময় যেন শুনতে পেলুম ঘোড়ার খুরের শব্দ। পূব দিক থেকে যেন একটা ঘোড়া ছুটে আসছে নিশুতি রাতের বুক কাঁপিয়ে। চট করে ঘুমটা ভেঙে গেল। মনে হলো যেন সেই মসুম খানের আরবি ঘোড়ার পায়ের শব্দ। এ শব্দ আমার চেনা। শব্দটা এগিয়ে আসছে, কাছে, আরও কাছে। ছুটে গেলুম জানালার কাঁচের সার্সির ধারে। আর ঠিক তখনই হোটেলের সামনের রাস্তায় দেখলুম মসুম খান টক বগিয়ে ঘোড়া ছুটিয়ে যাচ্ছে। পলকের মধ্যে তার দুরন্ত ঘোড়া পথের আড়ালে হারিয়ে গেল। আমি হতবাক। উফ, কি দুরন্ত বেপরোয়া ছেলে, এই শীতের রাতে ঘোড়া নিয়ে বেরিয়েছে। ওকে কি বারণ করার মতো কেউ নেই? ভাবতে ভাবতে ফের বিছানায় শুতে গেলুম। কিন্তু তখনই দূর থেকে ঘোড়ার খুরের আবার শব্দ শোনা গেল। মসুম আবার ফিরে আসছে। ফের জানালার ধারে গিয়ে দাঁড়ালুম। ঘোড়ার খুরের শব্দ ছাপিয়ে কানে এলো একটা ভারী ট্রাকের শব্দ। শব্দটা মসুমের ঘোড়ার দিক থেকেই আসছে। দেখলুম ঘোড়ার পেছনে গর্জন করে ছুটে আসছে একটা ভারী ট্রাক। হোটেলের সামনে এসে ভয়ঙ্কর শব্দে ব্রেক কষল ট্রাকটা। কিন্তু তার আগেই ট্রাকের ধাক্কায় ঘোড়া সমেত মসুম ছিটকে পড়েছে খাদে। ঘোড়ার চিৎকারের সঙ্গে শোনা গেল মসুমের আত্মকণ্ঠ। আমি তখনই ডেকে তুললুম আমাদের বন্ধুদের, এই এই ওঠ, হোটেলের সামনে রাস্তায় একটা সাংঘাতিক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। গরম বিছানা ছেড়ে বন্ধুরা কেউ উঠতে চায় না। সুজয় বলল, ধ্যাত, এত রাতে আবার অ্যাক্সিডেন্ট হবে কি করে?
আমি উত্তেজিত হয়ে বললুম, আরে আমি নিজের চোখে দেখেছি একটা ট্রাক মসুম আর তার ঘোড়াকে ধাক্কা মেরে খাদে ফেলে দিয়েছে। আমি নিজের কানে শুনেছি ওদের চিৎকার। নতুন ম্যানেজার মহব্বত খাঁকে ডেকে অ্যাক্সিডেন্টের কথা বললুম। পূর্ণিমার আকাশের দিকে একবার তাকিয়ে মহব্বত খাঁ নির্লিপ্ত কণ্ঠে বললেন, শুতে যান বাবুজি, কুছ নেহি হুয়া। বললুম, কি বলছেন খাঁ সাহেব, এইমাত্র মসুম আর তার ঘোড়াকে ধাক্কা দিয়ে খাদে ফেলে দিল ট্রাকটা, তারপর ট্রাকটা পালিয়ে গেল। ম্লানকিষ্ট হাসলেন মোহাম্মদ খাঁ, ও আপনাদের চোখের ভুল বাবুজি। দূষণ আগে মসুম আর তার ঘোড়া ট্রাকের ধাক্কায় খাদে পড়ে মারা গেছে আমারই হোটেলের সামনে। পূর্ণিমার রাতে হোটেলের অনেকেই এমনটা দেখে। নিজের ঘরে ফিরে বিছানায় শুয়ে ভাবলুম, সত্যিই তো আমারই চোখের ভুল, নইলে মৌসুম 3 বছরে অনেক বড় হয়ে যেত। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন, পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর গল্পটা ভালো লাগলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে আরও একবার বলছি, অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন। তাহলে আমি যখনই যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব সেগুলো আপনাদের ফোনে নোটিফিকেশান আকারে চলে যাবে। তো বন্ধুরা, যতক্ষণ আমি নতুন গল্প নিয়ে ফিরে আসছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।